বাম্পার, এই হারামজাদা সাত দিন থেকে কাজ আসেনি, আজ আসুক, আর ওর একদিন আর আমার একদিন। আজ আসলে হারামজাদার পিঠের চামড়া আমি তুলে নেবো। আরে বাম্পার, ওই বাম্পার, এই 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 কোথায় চোর, এই কোথায় চোর?
বাবু চোর চোর, থানায় চলেন, তাই ভারী করতে।
আরে থানায় কি করতে যাবি? হ্যাঁ, ড্রাইভারি না বল, ডায়েরি করতে।
ও ওইরই হবে মনে হয় বাবু।
আরে থানায় যে যাবি তোর কি হয়েছে বলবি তো?
আমার বড় বিপদ বাবু, বিশাল বিপদ, বিশাল মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে।
কি বিপদ হয়েছে? তুই কি চুরি হয়েছে? আরে কি চুরি হয়েছে? টাকা পয়সা, সোনা দানা, হীরা জহরত, মানি মুক্তা।
ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান
আরে হারাম দাদা, ওর থেকে মূল্যবান তো কি চুরি হয়েছে?
মুরগির বাচ্চা।
এই, আরে প্যান্টটা পর রে হারাম দাদা, টাকা পয়সা তোর মূল্যবান জিনিস সব।
আমি পায়খানা বেরো, ও বাবু পায়খানা বেরো, ও বাচ্চি গো,
এই এদিকে আসবি। এই তার আগে বল তুই কেন কাজে আসিসনি?
আমার চিরিং চিরিং, আমার চিরিং চিরিং করছি গো,
তুই চিরিং চিরিং তুই আমি বার করছি হারামজাদা,
ও বাচ্চি গো,
তুই যদি না আসবি আরো মারবো। তার আগে বল তুই কেন কাজে আসিসনি?
ও বা চিরিং চিরিং করছি বাবু, বাবু ও বাবা মারেন না বাবু, ও বাবু বাবু আমার খুলে যাবো বাবু, বাবু মারেন না বাবু, ও বাবা মারেন না বাবু, বাবু মারেন বাবু, বাবু বাবু বাবু
এই চিরিং চিরিং হারামজাদা, এই আরে প্যান্ট পর, আরে প্যান্টটা পর আগে। তার আগে বল তুই কেন কাজে আসিসনি?
নাই বাবু আজি বাবু আগে আমাকে ভালো করে সুদান কেন কাজে আসেনি।
হ্যাঁ, তার আগে বল কেন আসিসনি, কিসের জন্য আসিসনি? তুই সব খুলে বল।
আর বাবু
কি ব্যাপার তোর?
আ
কি ব্যাপার তোর? হ্যাঁ, তোর প্রাণ খুলে বল।
বাবুর ব্যাপার খারাপ।
কি রে?
না না বাবুর ব্যাপার মতি গতি খারাপ। এ বাবু এত হারামি লোক কবে থেকে হইল রে? না না বাবু এত হারামি লোক কবে থেকে হইল রে?
কেন রে? কেন কি হয়েছে?
বাবু বলছে প্যান খুলে বল। না না বাবুর মতি গতি খারাপ নাকি? বাবু
এই গেল, এই প্যান নয়,
বাবু প্যান খুলবো, আপনি তো বললেন প্যান খুলতে,
আরে হারামজাদা প্যান খুলে নয়, প্রাণটা খুলে বল, প্রাণটা।
তাহলে ও মানে মন খুলে।
হ্যাঁ মন খুলে
তাহলে বাবু আমার কথা কিছু মারবেন না।
বল তুই কেন কাজ আসিসনি?
ওই যে কামারি গান হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, দুবন অপেরার পঞ্চরস গান, আমি দেখলাম আজ গান শুনতে যাব।
কামারি গান হচ্ছে? হ্যাঁ গান তো হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ তারপর কি হলো?
ওই দইমের ইনসান, ওই মধু কেটে কেটে বেড়ায়, ইনছান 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 ইনসান ইনসান লয় ইনছান মধু কেটে বেড়ায়।
হ্যাঁ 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 ওই ইনসান, ইনসান ইনসান, তারপর কি হলো? তারপর
ও শালা শুনছে নাকি ওই ওই কামারির টেজে গান করতে যাবে, তেজে আর ওই জাহাঙ্গীর, জাহাঙ্গীর ওই জাহাঙ্গীর ওই বছর খোলাই বাড়ি, ওই কামারি আর একটু একটুকু মাঠ।
কামারি। হ্যাঁ, তারপর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আরে কি হয়েছে বলবি তো?
আমি শুনলাম ওই দুই শালা গান করতে যাইছি কামারির টেজে, ওই গান এখান ওখানে হইলে জাহাঙ্গীর উঠার টেজে গান গাই।
হ্যাঁ হ্যাঁ
জাহাঙ্গীরকে সবাই ভালো বলে।
হ্যাঁ,
আমি জানছি ওই দুই শালার গান আজ শুনতে যাবো। দিয়ে গান শুনেছি বাবু, আমি ঘুমিয়ে গেছি। এবার আমি যখন দাঁড়ান বলি আগে মারবে না।
হারাম জাদা।
এবার আমি মনে করলাম গান শুনে এসে ঘুমিয়ে গেছি, আর হঠাৎ দেখছি স্বপনদা, হ্যাঁ আমার বাড়িতে হাজির।
তারপর স্বপন, এই এই স্বপনে কি বললাম? স্বপন তোর বাড়িতে হাজির।
আমি মশারি টাঙিয়ে শুয়ে আছি আর দেখছি স্বপন আমার বাড়িতে হাজির।
স্বপন কি বলছে?
আমাকে বলছি বাম্পার উঠ, বাম্পার উঠ।
কি বাম্পার উঠ,
আমি বলছি কেন? তা বলছি চো চুরি করতে যাবো।
মানে স্বপনে বলছে।
হ্যাঁ, আমি বললাম না আমি চুরি করতে যাবো না, আমি আমি আজ জেগেছি, আজ জেগেছি তুই ঘুমবো।
তারপর তুই কি করলি? আরে আত নয়, বল রাত্রি জেগেছি।
তাইলে ও রাত্রি জেগেছি, ওই ওই পাল্টা উল্টু বলি ফেলছি।
হ্যাঁ, তারপর কি হলো?
এবার আমি দেখলাম ঘুমিয়ে গেছি, বলছি চুরি করতে চো, না হলে দা তোকে পিস্তল গুলি দিয়ে পিস্তল করবো।
এই গুলি দিয়ে পিস্তল নয়, পিস্তল দিয়ে গুলি করবো।
ওই হইল আর কি।
তারপর কি করলি?
এবার আমি বলছি কোন গ্রামে চুরি করতে যাবে আগে বল।
তারপর কোন গ্রামে?
বলছি শোন, কামারি গান হচ্ছে, গ্রামের লোক সব গান শুনতে এসে।
হ্যাঁ
এই গ্রামের হচ্ছে খোকন হচ্ছে এখন এই মেলার সেক্রেটারি, ওই খোকনের বাড়ি চুরি করতে যাবো।
হ্যাঁ, তুই খোকনের বাড়িতে চুরি করতে যাবি?
ওই কল মিস্ত্রি খোকন, শালা ভালো মিস্ত্রি।
তারপর কি হলো? হ্যাঁ,
আপনার যদি কল কারো কল খারাপ হয়ে যায়, কারো যদি সেলো মেশিন খারাপ হয়ে যায়, খোকন ভাইকে ডাকবেন, খোকন ভাই গিয়ে আপনাদের কল ঠিক করে দেয়, ভালো মিস্ত্রি।
তারপর কি হলো?
এইবার আমি দেখছি না খোকন শালার বাড়ি যাবো না, শালা শালা লোক খারাপ হয়ে আছে, আমাকে গুলি করে মেরে দেবে।
কেন কেন কি হয়েছে? খোকন তোকে গুলি করবে?
খোকন বলা যায় না শালা। আ তখন আমি বলছি ওর বাড়িতে যাবো না। স্বপন বলছে না গেলে আমি তোকে গুলি করবো।
যা। তখন তুই কি করলি?
জানে জ্বালা বাবলা তলা।
কি করলি?
এবার আমি বলছি চো তাইলে যাবো।
হ্যাঁ,
এবার খোকনের বাড়ি গিয়ে দেখছি শালা মিস্ত্রি খাটা পয়সা টাকা কত গো। স্বপন যায় আগে আগে, আমি যাই পিছন পিছন। স্বপন যায় আগে আগে, আমি যাই পিছন পিছন।
তারপরে কি কি করলি?
এবার গিয়ে স্বপন আগে চলে গেল।
হ্যাঁ গেল।
এবার ডয়ার খুলে দেখছি টাকা কত গো, দু হাজার টাকা লোট বান্ডেল থাক থাক করে সাজানো।
অনেক টাকা, দু হাজার টাকা নোট। তোমার সেই দু হাজার টাকার নোট তুই নিলি, হাত দিলি না?
হাত দিলাম না, না।
তাহলে
পাঁচশো টাকার লোট দেখছি বান্ডেল থাক থাক করে সাজানো,
ও তাহলে পাঁচশো টাকা নোট করে নিয়েছিস।
ওতেও হাত দিলাম না।
তাহলে কি করলি?
নিচে দেখছি ঝাড়া রেজকি পয়সা,
রেজকি পয়সা।
পাঁচ টাকা দশ টাকার কয়েন, একটা চটের বস্তা আছে, এক বস্তা ভরে নিলাম।
তারপর কি করলি? হ্যাঁ, তারপর
কম করে মোটামুটি সত্তর পঁচাত্তর কেজি ওজন হয়ে যাবে। সেই বস্তাকে আমি ঘাড়ে তুলে নিলাম এমনি করে।
খালি তুললি?
হ্যাঁ।
তারপরে কি করলি?
স্বপন বললো হইলো, আমলে হ্যাঁ হয়েছে। বলছে কতগুলো নিলে? আমলে এক বস্তা।
তারপরে কি হলো?
এইবার স্বপন যখন পার হয়ে চলে এলো ঘর থেকে, আমি ঘর থেকে বেরোতে গিয়ে দেখছি পা দিব দেখছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি হলো রে?
মাল পড়ি ওই যে ঘরের দরজায়, গরমের সময়
মাল মানে কি মাল? কি মাল রে? গরমের সময় কোন মাল?
ফ্যান চলছে, ফ্যান চলছে,
হ্যাঁ, ফ্যান চলছে গরমের সময় কি মাল?
খোকনের বউ,
খোকনের বউ গেটে শুয়ে আছে।
হ্যাঁ দরজার সামনে শুয়ে আছে।
তারপর তুই কি করলি?
এবার মোটা মানুষ, হ্যাঁ ছাই কে গো।
হ্যাঁ,
এইবার আমি দেখছি কি করে পার হই। স্বপন বলছে আয়, আমি বলছি বকি না দাঁড়া। স্বপন বলছে আয়, আমি বলছি বকি না দাঁড়া।
তারপর কি করলি?
এবার আমি দেখছি এদিক ওদিক কইতে কইতে শালা সকাল হয়ে যাবে।
হ্যাঁ,
আমি তলাম করে লাফ মেরে পার হইতে গেলাম, আর সে ভারী বস্তা লোক হইতে পারবো কেন?
তারপর কি হলো? হ্যাঁ, কি রে অমনিবাস, কি রে?
অমনি বাস কাজ সারা।
আরে কি হয়েছে বলবি তো?
ওই ওই খোকনের বইয়ের পেটে পা পড়ে গেল।
পেটে পা দিলি, তারপর কি হলো?
হ্যাঁ, আর অমনি প্যারাত করে পেতে ফেলেছে।
ছি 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 ছি, পেঁদে ফেলেছে। হ্যাঁ, তারপর কি করলি?
আর বাড়িতে ছিল ওর একটা কুকুর, সেই পাদের আওয়াজ শুনি সেই কুকুর আমার পেছন লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ভো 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 ভো।
তারপর এই এই তারপর তারপর তুই কি করলি?
আমি ছুটলাম বসর খোলার মার দি।
মশলা মারতি, তারপর কি করলি?
হ্যাঁ, মই মাঠে দেখছি একটা বাবলা গাছ, ওই বয় কুকুরের ভয়ে বাবলা গাছ উঠে বললাম।
হ্যাঁ, গাছ আছে। তারপর?
এবার বাবলা গাছের উঠে পড়েছে, আর কুকুর তখন খেপে গেছে, হো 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 করছে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ
এইবার আমি দেখছি শালা কুকুর তো নামতে দেবে না, সকালে গেলে ধরা পড়ে যাব।
হ্যাঁ, তারপর
এইবার আমার মাথায় ধরাম করে বুদ্ধি চলে এলো।
কি বুদ্ধি?
স্বপনদা বলছে লে কুকুরটার মুখে মুততে দে
কুকুরের মধ্যে গাছের উপর থেকে?
গাছের ওপর থেকে।
তারপর তুই কি করলি?
বলে কুকুর, আমি বলছি হ্যাঁ, যদি কুকুরের মুখে মুততেও দেই মুত কিন্তু গরম, কুকুরের মুখে ছাঁকা লাগবে, ছাইয়ে দেবে পাকা হয়ে।
হ্যাঁ, তারপর কি করলি?
ও বাবা, যেই কুকুরের মুখে মুততে লেগেছে, আর শালা কুকুর হারামে কত গো, কুকুর তখন সেই মুখ চেপে ধরে নিতে।
কি রে? মানে কুকুরে?
হ্যাঁ, সেই মুখ ধরে এমনি করে উঠছে।
তখন তুই কি করলি? তারপর?
এবার আমি দেখছি আমার মাথায় বুদ্ধি এলো, আমি ঝপ করে মুখ বন্ধ করে দিলাম, আর কুকুরটা দড়াম করে নিচে পড়ে গেল।
হ্যাঁ, তারপর কি হলো? পড়ে গেল।
হ্যাঁ, এবার আবার সেই কুকুর উঠে ফের এগিয়ে গেছে, আবার সেই বউ বউ করছে।
তারপর? হ্যাঁ,
এবার স্বপন বলছে এই হেগিয়ে দে হেগিয়ে দে, কুকুরে মুখে দিলাম ভর ভর করে হেগি।
কি তুই হেগে দিলি? আরে তুই যে হেগে দিলি, এখন তুই কোথায়?
এখন আমি কেতাই বাড়ি যাবো, আমি বাড়ি
তাই তুই শুয়ে শুয়ে এখন আমাকে গল্প শোনালি?
আমি স্বপ্ন দেখছিলাম।
অনেক কথা শুয়ে শুয়ে।
হ্যাঁ, সকালবেলায় উঠে দেখছি কাঁথা কাপড়ে গু আর পেচ্ছাপ।
এদিকে আয়। হ্যাঁ
ওই কাশতে ধুইতে আমার দেরি হলো, তাই আপনার বাড়িতে আসতে পারে নাই।
এ শোন, তুই তো সবসময় পাশ পাশ থাকিস, আমার মনে ব্যথা জানিস, আমি কি বলবো তাও জানিস, হ্যাঁ আমি কেন ডেকেছি তাও জানিস, তাহলে বল আমি কি বলবো?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, তা আবার জানবো না। হ্যাঁ তা জানি তো, তা জানি। কি বলবো?
তুই তো বলছিস আমি সব জানি। হ্যাঁ
তা আপনি আপনার মনের খবর আমি কি করে জানবো?
আমার মনে শান্তি নেই,
এই শান্তি,
কি করলে শান্তি পাবো বুদ্ধি আমায় দে।
চলেন হেগা সিগা,
হেগে মানে হাত দিয়ে যাবো ওইদিকে তাকা, হাত দিয়ে ওইদিকে তাকা, তাকা না ওইদিকে,
পায়খানা বেশি শান্তি হয়। হ্যাঁ কেন বাবু বললেন না? না বাবু,
হ্যাঁ এদিকে আয়।
এইদিকে দাঁড়ান বাবু, শুনেন, মানুষ দেখবেন সকালবেলায় ওঠার পর, আমি যদি ভুল বলে থাকি তো আপনার হাত লিখতে আমার মুখে মারবেন।
কি?
সকালবেলায় মানুষ উঠে চা খাওয়ার টাইম পায় না, আগে হেগে আসে, তারপরে শান্তিভাবে চাটা খায়।
হ্যাঁ শোন, আমার মনে শান্তি নেই, তাই মনে মনে ঠিক করেছি ওই গভীর জঙ্গলে যাব শিকার করতে।
হ্যাঁ কি শিকার?
হ্যাঁ শিকার করতে, ওখানে বড় বড় বাঘ আছে।
কি শিকার করবেন? বাঘ!
এই কোথায় বাঘ?
ওই ওই তো আপনি তো বললেন। হ্যাঁ
আরে জঙ্গলে জঙ্গলে বাঘ, এখানে নয়।
এখানে নাই তো, তাইলেও হয় নাই।
তুই আমার সঙ্গে যাবি? হ্যাঁ এই বন্দুক নিয়ে আয়।
বন্দুক শিকারে যাবেন?
হ্যাঁ হ্যাঁ বন্দুক নিয়ে আয়, তাড়াতাড়ি বন্দুকটা নিয়ে আয়।
আপনি যাবেন তো শিকারে যাবেন তো?
হ্যাঁ
দুদিন পর গেলে হইতো না।
কেন যাবি?
ও বন্দুক
তাড়াতাড়ি বন্দুকটা নিয়ে আয়। বাম্বার, এই হারামজাদাকে গভীর জঙ্গলে যাবো শিকার করতে, আর বদমাইশি করলে এই তো শিকার যে করতে যাবি, ওখানে বড় বড় বাঘ আছে, বড় বড় ভাল্লুক আছে, সিংহ আছে, হাতি আছে।
এই নেন, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ, পায়খানা ফিরবো
পায়খানা ফিরবি কেন রে?
বাবু, বাঘ।
বাঘ শোন, বাঘে তোর কিছু করতে পারবে না।
আমি হ্যাঁ আসছে।
ধর একটা বাঘ আসছে, তোকে তাড়া করছে, তোকে।
কাকে? আমি বাড়ি যাবো,
আরে শোন আগে, তোর ভয় নেই, তোকে তাড়া করেছে, আর আমি তখন কি করি জানিস?
ভয় নাই। তাড়া করেছে কি করবেন?
এই বন্দুক দিয়ে সেই বাঘটাকে মেরে ফেলবো।
কে আপনি?
হ্যাঁ বাঘটা মেরে দিলাম, তুই বেঁচে গেলি।
আপনি মেরে দিলেন, আমি বেঁচে গেলাম। হ্যাঁ হ্যাঁ, একটা বাঘ আসছে, আমার হাতে বন্দুক আছে, তাড়া করেছে।
ধর একটা বাঘ আসছে, তোর হাতে বন্দুক আছে, আমাকে তাড়া করছে, তখন তুই কি করবি?
আমার কর্তব্য নাই, আমার কর্তব্য নাই।
কি করবি? কি করবি?
আপনি আমাকে বাঘের হাত থেকে বাঁচাবেন আর আমার কর্তব্য নাই।
কি করবি শুনি আগে।
ধরেন একটা বাঘ চলে আসলো, আমার হাতে বন্দুক আছে, বন্দুক আছে থাক।
হ্যাঁ
বাঘটা ধরেন চলে আসছে, ছুটতে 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 এসে আপনাকে ধরে ফেললো।
তারপর
তারপর আমি বাড়ি আমি বাড়ি পালাবো।
কেন বাবু মারছেন কেন?
আরে তুই যে বাড়ি পাড়ার মধ্যে বাঘে খেয়ে নেবে রে।
তা আমি গ্রামে কি খবর দেবো না?
খবর দেওয়ার আগে তোমাকে খেয়ে ফেলবে।
তা আমি কি আমি কি গুলি চালানো জানি?
হ্যাঁ শোন বন্ধু, ধর গুলি চালানো শিখবি।
হ্যাঁ ধরলাম। কি কি বলবেন?
আমি ওয়ান টু থ্রি বলবো আর তুই গুলি করবি।
হ্যাঁ বেশ ঠিক আছে, দেন বন্ধ।
ধর বন্ধু ধর। শোন, আমি ওয়ান টু থ্রি বলবো, তুই গুলি চালাবি, ঠিক আছে? One two two.
one two বলেন।
তুই যে নিচে মরবি রে।
কেন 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 কেন
ললটা কোন দিকে আছে? হ্যাঁ, তোর বন্দুক ধরার ঢং নেই।
কেন কেন তিন বললাম মরে যেতাম।
হ্যাঁ।
তা আমি টিপলি তোমার আমি টিপ বলে কিন্তু।